আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমরা যারা কম্পিউটারে বা ল্যাপটপে অ্যাপস ইনস্টল করতে যাই, তখন আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট ছাড়া আমরা কম্পিউটার বা ল্যাপটপে অ্যাপস ইনস্টল করতে পারি না। তো আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা কম্পিউটারে বা ল্যাপটপে মাইক্রোসফট ওয়ার্ডের অ্যাকাউন্ট তৈরি করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আসব। মাইক্রোসফট ওয়ার্ডে আসার জন্য আমরা কিবোর্ডের উইন্ডোজে ক্লিক করব, অথবা আমরা যে সার্চ বাটনে সার্চ করব মাইক্রোসফট, তো এখানে সার্চ করব। তো এই যে দেখেন, এই যে প্রথমে এসেছে, তো এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এই যে অ্যাকাউন্ট দেওয়া আছে, তো এখানে প্রোফাইল আইকন, দেওয়া আছে, আমরা এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করব। তারপর এখান থেকে সাইন ইন এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ক্রিয়েট অন এখানে ক্লিক করব। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখানে আমাদের এই পাসওয়ার্ডটি দিয়ে দিব। তো এই যে এখানে আমার জিমেইলের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, তো আপনারা আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তো তারপর এখানে একটি ফার্স্ট নেম দেওয়া লাগবে। তো এই যে আমি আমার ফার্স্ট নেমটি দিয়ে দিব। তো এই যে এখান থেকে আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিলাম। তো আপনারা আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমরা এই যে নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবো যে বাংলাদেশ, আর এখান থেকে ডেট অফ বার্থ। তো যে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। তো এখান থেকে আমার যে জন্ম তারিখ বা জন্ম মাসটি দিয়ে দিলাম জুলাই, আর এখান থেকে দেব 10। অবশ্যই এটি 18 বছরের আগে হতে হবে। তো আমি যে 2000 সাল দিলাম। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখানে একটি জিমেল একটি কোড যাবে। তো কোডটি নেওয়ার জন্য আমরা জিমেলে যাব। আমরা যে জিমেলটি দিয়েছি আমরা সেই জিমেলে যাব। তো এই যে আসলাম আমার জিমেলে। তো এই যেখান থেকে দেখেন একটি কোড পাঠিয়েছে। তো এই যে কোডটি এখান থেকে যে কপি করব, তারপর ওই মাইক্রোসফট ওয়ার্ডে ওখানে বসিয়ে দেব। তো এই যে কোডটি এখানে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তো একটু সময় নিতেছে। তারপর এখান থেকে আবার এই যে নেক্সট অপশনে ক্লিক করব। তো এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটি এই যে তৈরি হয়েছে। তো এই যে দেখেন, এই যে আমার নাম এস কে শুভরাজ, এই যে এই যে দেখেন আমার নাম SK Shubhraj দিয়েছিলাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এবং এই যে আমার জিমেলটি এখানে শো করতেছে। তো এইভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখন এখান থেকে যে কোনো অ্যাপস আপনারা ডাউনলোড দিতে পারবেন, যে কোনো অ্যাপস ডাউনলোড দিতে পারবেন না, কিন্তু এখান থেকে আপনাদের মোটামুটি যেগুলো দরকার Social media, যেমন মেসেঞ্জার, ফেসবুক, এইগুলো অ্যাপস আপনারা এখান থেকে ডাউনলোড দিতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সব ধরনের অ্যাপস ডাউনলোড দিবেন এবং ফ্রি ফায়ার, রিমেনি এইসব ধরনের অ্যাপস আপনারা কিভাবে ডাউনলোড দিবেন সেই নিয়ে একটা ভিডিও বানাবো। তো সেই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথেই দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।